আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো ভেজিটেবল Chow Mein. সেজন্য আমি বিভিন্ন ধরনের সবজি নিছি, বরবটি, ফুলকপি, গাজর, তারপরে পেঁপে, ঝিঙ্গা, ক্যাপসিকাম, টমেটো এবং পাতাকপিও নিচ্ছি আমি। এই যে পাতাকপি, যাই হোক, তো যা সবজি আছে এটা দিয়ে। আর আমি প্রথমে নুডলসগুলো করার জন্য আমি এখানে পানি ফুটাইছি। এটা হচ্ছে আমার ঘরে তৈরি ফ্রেশ নুডলস, কিছুক্ষণ আগে তৈরি করা, একটু ভিজা ভিজা, অসুবিধা নাই, গায়ে গায়ে লেগে থাকলেও কোনো প্রবলেম নাই। এগুলোকে আমি সিদ্ধ করব এবং সিদ্ধ করার জন্য আমি পানি ফুটাইয়ের মধ্যে দিচ্ছি এবং এতে কোনো লবণ দিব না আমি, কারণ নুডলসেই আমার লবণ দেওয়া ছিল। আমার নুডলস তৈরি করার একটা ভিডিও আছে, এটা দেখলেই বুঝতে পারবেন কীভাবে এটা তৈরি করা। এটা শুধু ফিফটি পার্সেন্ট, মানে যতখানি ময়দা ততখানি ডিম দিয়ে তৈরি করা। এটা পানির মধ্যে দিলাম, এটা এমনি ছুটে যাবে, আর এটা কখনো ওভারকুকড হয় না। তো এটা সিদ্ধ করি, তারপরে দেখাচ্ছি। নুডলসটা সিদ্ধ হয়ে গেছে। এই যে এটা মানে কখনো গলবে না, গলে আরেকটার সাথে মিশবে না। এরকম হইলে মানে মোটামুটি ভাতের মতো যখন হয়ে যাবে, টিপলেই বুঝা যাবে এটা বেশি নরমও না বেশি শক্তও না, তখন আমি এটা পানিটা ঝরায় নেব। এখন আমি চুলা একটা প্যান গরম দিয়ে তার মধ্যে অল্প একটু আদা আর রসুনের কুচি, খুব ফাইন করে কুচি করে করে নেওয়া, ওগুলা হালকা একটু ভাজবো, বাদামি করে না, মানে একটু হালকা বাদামি করে, কিন্তু একদম মানে ভাজা ভাজা না, জাস্ট ভাজা, যাতে ফ্লেভারটা তেলের মধ্যে আসে। এই ধরেন বিশ পঁচিশ সেকেন্ড। এই যেরকম একটু হালকা বাদামি হওয়া শুরু করলে আমি ওর মধ্যে শক্ত সবজিগুলা দিব, মানে ফুলকপি, গাজর আর বরবটি, যেগুলা সিদ্ধ হইতে একটু সময় লাগে সেগুলো আমি আগে দিব। যেগুলা জলদি সিদ্ধ হয়ে যায়, যেমন ক্যাপসিকাম, পাতাকপি, টমেটো, এগুলো আমি পরে দিব। এগুলা দিয়ে এগুলাকে একটু নেড়ে চেড়ে ভাজবো। সেই সাথে আমি অল্প একটু লবণ দিব, যদিও সয়া সসে লবণ থাকে, কিন্তু তারপরেও অত সয়া সস দিব না, সেই জন্য অল্প একটু এক চিমটি, মনে করেন এই যে এক চিমটির মতো একটু লবণ দিব এর সাথে, দিয়ে এটাকে ভাজবো হাই হিটে। সবকিছু হাই হিটে ভাজতে হবে। এই দুই আড়াই মিনিট, এই দুই আড়াই মিনিট ভাজার পরেই <clears throat> যখন আমি দেখবো, এই যে দেখেন গাজরগুলা একটু নরম হয়ে গেছে, যে বেঁকা টাকা হয়ে যাচ্ছে। আর আরেকটা জিনিস খেয়াল করতে হবে, সবজি যাতে কালারটা না বদলায়। মানে কালার বদলায় কালো হয়ে গেলে, যেমন বরবটিগুলো যদি কালো হয়ে যেত তাহলে আর এর মজা থাকলো না। যাই হোক, এর মধ্যে আমি ওই পাতাকপিগুলা দিয়ে দিব একই সাথে। পাতাকপি আমি বেশি দিলাম, এটা শুকায় অনেক কম হয়ে যাবে। আর ভেজিটেবল নুডলস তো একটু ভেজিটেবলই দিতে হবে, আর তো কিছু দেওয়া যাবে না এর মধ্যে। ইচ্ছা করলে অনেকে ডিম ভেজেও দিতে পারতাম, অনেকে দিতে পারেন। ক্যাপসিকাম, টমেটো, পেঁপে আর ঝিঙ্গা, এগুলো আমি জুলিয়ানভাবে কেটে রাখছি, এগুলো ওই ওগুলো দিয়ে দিব। যা খুশি তাই সবজি দেওয়া যায়, এটা কোনো আমি যা দিচ্ছি তাই দিতে হবে এমন কোনো কথা নাই। দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে ভাজবো যাতে সবজিগুলো নরম হওয়া পর্যন্ত, সিদ্ধ হবে না কিন্তু জাস্ট নরম হবে। সবই হাই হিটে। বিশেষ করে খেয়াল রাখতে হবে ক্যাপসিকামটা যাতে গলে না যায়, মানে নরম হয়ে না যায়, ক্যাপসিকামটা একটু ক্রাঞ্চি থাকতে হয়। সবজিগুলো মোটামুটি এরকম একটু নরম হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিব। আমি একটু ঝাল চাই, দিলেও হয় না দিলেও হয়, গোলমরিচের গুঁড়া তো অত্যাবশ্যকীয় জিনিস না, পরেও দেওয়া যায়। দিয়ে একটু মিশাই নিই যাতে সবজিগুলোর মধ্যে ঝালটা আসে। আর এর মধ্যে কাঁচামরিচও দেওয়া যায়, আমি দিতে ভুলে গেছি, দিলেও কোনো ক্ষতি নাই, না দিলেও ক্ষতি নাই। যে কোনো ধরনের সবজি ভেজিটেবল এর মধ্যে দেওয়া যায়। যাই হোক, এর মধ্যে আমি এখন আমার এই সিদ্ধ করা নুডলসগুলো দিয়ে দিব। একই সাথে আমি এর মধ্যে একটু একটু না যথেষ্ট পরিমাণ সয়া সস দিব। এটা একটু ভিজা ভিজা টাইপের হয়, একটু কালচে কালচে হয় নুডলসগুলো দেখতেন। আর সয়া সস যে কোনোটা ব্যবহার করলেই হয়, মানে নর্মাল আমরা যেটা পাই, ডার্ক লাইট বলে কোনো কথা নাই, কারণ হচ্ছে চাইনিজ রেস্টুরেন্টে একটা মাত্র সয়া সস ব্যবহার করা হয়, ডার্কও করে না লাইটও করে না, নর্মাল সয়া সস। আর একটু চিনি দিব, এটা টেস্টটা বাড়ানোর জন্য, মিষ্টি হবে না কিন্তু চিনিতে টেস্টটা বাড়ে। এখন এটা ভালো মতো একটু মিশায় নিব, কোনো জায়গায় যাতে এরকম সাদা সাদা না থাকে, সব জায়গায় সয়া সস চিনি এটা যাতে সমানভাবে মিশে। মিশাইলাম। এবার এবার আমি একটু খেয়ে দেখবো টেস্টটা যে কীরকম হইল। একটু নুডলসটা ছিঁড়ে খেয়ে দেখি, হালকা একটু লবণ লাগবে, আমি লবণের বদলে আর একটু সয়া সস দিব। সয়া সস খাওয়া খারাপ না। আর আর একটু গোলমরিচের গুঁড়া দিব, যেহেতু আমি মুখ কাঁচামরিচ দেই নাই, একটু ঝাল ঝাল হইলে আমার ভালো লাগবে। আর একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিব এর উপরে, দিয়ে এটাকে এখন ভালো মতো মিশিয়ে নিব, হয়ে যাবে আমার ভেজিটেবল Chow Mein. চুলা জালটার দরকার নেই, আমি এখন বন্ধ করে দিতে পারি। একটু খেয়ে দেখি, হ্যাপি জোশ। দেখেন কত সহজে তৈরি করে ফেললাম। একটু ক্লোজ আপ দেখে, আলো ছায়াতে একটু অসুবিধা হয় আপনাদের।
যাই হোক, খুব দ্রুত তৈরি করে ফেলা যায় ভেজিটেবল Chow Mein. বানায় ফেললাম, হ্যাভি জোশের একটা খাওয়া। দেখলেন কত সহজে। এগুলো এগুলার কোনো পরিমাপ নাই। আমার পছন্দ মতো আমার যে সবজি সেই সবজি আমি দিব, পছন্দ মতো আমার চিনি লবণ যেটুকু দরকার সেটুকু দিব। মূল ইনগ্রিডিয়েন্ট ইনগ্রিডিয়েন্টসগুলো জানলেই হলো যে এই জিনিস লাগে, যেমন সয়া সস, চিনি, লবণ। আর কেউ ইচ্ছা করলে টেস্টিং সল্টও দিতে পারেন যারা খাইতে চান। আমি এটা দিই নাই, ওটা দিলে হয়তো স্বাদ আর একটু বাড়তো। যাই হোক, দেখলেন কত সহজে তৈরি হয়ে গেল। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।